বন্ধুরা, আজকে নিয়ে এলাম এমন একটা অজানা ভাইরাল রেসিপি, চাল কুমড়োর ভাইরাল নাস্তা রেসিপি, যা অনেকেই আগে জানতেন না। বাই the way, আমি বৃষ্টি, আপনারা দেখছেন S B satisfied life channel. চাল কুমড়োর এই ভাইরাল নাস্তা রেসিপি করার জন্য প্রথমেই লাগবে আমার একটা চাল কুমড়ো। তো বন্ধুরা দেখো, আমি একটা চাল কুমড়ো নিয়ে নিয়েছি। এই চাল কুমড়োর এই ভাইরাল রেসিপিটা এত মজা হয়, আমার পরিবারের লোকজন তো একবার খেয়ে বারবারই খেতে চায়। আমি একবার বানিয়েছি, আবার বানাচ্ছি আজকে, তো আপনারা অবশ্যই ট্রাই করবেন। তো পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, স্কিপ করো না, কন্টিনিউ দেখতে থাকো, না হলে অনেক কিছু মিস করে যাবে। তো বন্ধুরা দেখো, আমি চাল কুমড়োটা মাঝখান দিয়ে দুই ঢুম করে ভাগ করে কেটে নিলাম। তারপরে আমি পরিষ্কার করে দেখো ছিলে নিলাম। চাল কুমড়োর খোসাটা আমি ছিলে নিয়েছি বন্ধুরা। এবার আমি পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিব। পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। পুরোটা দেখলে একদম সহজভাবে তোমরাও কিন্তু এই নাস্তাটা বানাতে পারবে একদম সহজভাবে। দেখো আমি মাঝখান দিয়ে আবার আর একটা ঢুম করে নিয়েছি বন্ধুরা। আর এই বড় খণ্ডটার আর দরকার নেই, আমি যে নাস্তাটা করব অর্ধেক নিয়েছি দেখো, এটাতেই কিন্তু আমার হয়ে যাবে। মাঝখান দিয়ে আর একটা ঢুম করে নিয়েছি। তো বন্ধুরা দেখো, এইবার কাজটা খেয়াল রেখো, আমি এই চাল কুমড়োটা একদম লম্বা লম্বিভাবে একদম পাতলা পাতলা করে দেখো কেটে নিয়েছি। কতটুকু পাতলা করেছি দেখো, দেখলেই বুঝতে পারবে। চেষ্টা করবে যত বেশি পাতলা করার তত বেশি কিন্তু এই নাস্তাটা মজা লাগে। তো আমি একদম পাতলা পাতলা করে লম্বা লম্বিভাবে দেখো কেটে নিয়েছি। তোমরা চেষ্টা করবে লম্বা লম্বিভাবে ভাবে পাতলা করে কাটার। আর এদিকে আমি একটা বেটার বানিয়ে নিব। এখানে আমি দুই চামচ বেসন নিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আপনারা এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন, চাইলে চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। তো আমি বেসন আর এক চামচ চালের গুঁড়ো ব্যবহার করছি। বন্ধুরা, আমি এ পর্যায়ে পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি। বেটারটা বানানোর জন্য আমি এখানে একটুখানি মরিচের গুঁড়া ব্যবহার করব, তবে ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুসারে দিবেন। আর এইদিকে আমি হচ্ছে চাল কুমড়োটা, চাল কুমড়ো কেটে রাখা চাল কুমড়োর একটুখানি লবণ, একটুখানি মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মেখে ম্যারিনেট করে নিব, তাহলে টেস্টটা আরও বেশি লাগবে। দেখো আমি সুন্দর করে মেখে নিয়েছি যেন সবগুলো চাল কুমড়োর গায়ে এই লবণ আর মরিচের গুঁড়ো ভালোভাবে মিশে যায়।
আর এইদিকে বেটারটা বানানোর জন্য চালের গুঁড়ো, বেসন, লবণ আর মরিচের গুঁড়ো আর একটুখানি পানি দিয়ে সুন্দরভাবে মেখে নেব। তবে এইখানে একটা টিপস বলে দিই বন্ধুরা, এখানে বেশি পানি ব্যবহার করা যাবে না, একদম পাতলা বেটার বানানো যাবে না। ঠিক দেখো থিকনেসটা হবে এরকম মোটা, এরকম শক্ত শক্ত টাইপের হবে। এই নাস্তাটা বানানোর জন্য কিন্তু বেশি পানি দিয়ে বেটারটা একদম পাতলা বানানোই যাবে না। বন্ধুরা চলে আসলাম আসল প্রসেসে। দেখো সুন্দর করে ফুলের মতো করে কিভাবে এই চাল কুমড়োর নাস্তাটা বানানো যায় একটু খেয়াল রাখো। একটা প্লেটে আমি একটা নিয়ে নিলাম, তার উপরে বেটার দিয়ে সুন্দর করে দেখো ছড়িয়ে দিচ্ছি চারিপাশে, যেন সুন্দর করে ছড়িয়ে যায়। এটা কিন্তু বেশি বোঝানোর মতো কিছু না, একটুখানি খেয়াল করলেই বুঝতে পারবে বন্ধুরা যে কিভাবে বানাচ্ছি। দেখো আমি তার উপরে আর একটা পাতলা এই লেয়ার দিয়ে দেওয়ার জন্য চাল কুমড়োর আর একটা খণ্ড আমি নিয়ে নিলাম। বন্ধুরা তোমরা চাইলে এর উপরে আরও একটা প্রলেপ দিতে পারো, তার উপরে আরেকটা প্রলেপ দিতে পারো, এইভাবে অনেক বড় করে বানাতে পারো। তো আমি দুইটা লেয়ার দিয়ে বানাবো। দেখো এর উপরে আমি আবার বেটার দিয়ে সুন্দর করে ছড়িয়ে দিলাম। এবার ঘুরিয়ে ঘুরিয়ে ফুলের মতো বানিয়ে নেব। দেখো এক পাশ এইভাবে শুধু মুচড়িয়ে এইভাবে করে নিলেই কিন্তু হয়ে যাবে ফুলের মতো। এখানে বোঝানোর কিছু নেই, একটু খেয়াল করলেই বুঝতে পারবে। একদমই সহজ, একদমই সহজ বন্ধুরা। আর এদিকে আমি একটুখানি বেসন বা চালের গুঁড়ো যেটাই হোক, একটুখানি ময়দার মধ্যে একটুখানি লবণ দিয়ে মেখে রেখেছি শুকনো, তার উপরে এমনি ছড়িয়ে দিতে হবে অল্প একটু। দেখো বন্ধুরা কতটা সুন্দর লাগছে। আমি একে একে সবগুলো বানিয়ে নিয়েছি। আর ওই ময়দার গুঁড়োটা একটু ছিটিয়ে দিয়েছি যেন এটা খুলে না আসে। তোমরা এটা নাও দিতে পারো ময়দার গুঁড়ো, তবে একটু দিলে ভালো হয়, খুলে আসবে না, এভাবে শক্ত শক্তই থেকে যাবে। কতটা সুন্দর লাগছে দেখো বন্ধুরা, আসলেই অনেক সুন্দর লাগছে। আমি পরিবারের সবাই, বাচ্চা বয়স্ক সবাই কিন্তু ভীষণ পছন্দ করেছে এই নাস্তাটা। দেখতে দেখো কতটা সুন্দর লাগছে, তাহলে বোঝো পুরো নাস্তাটা কুক হওয়ার পরে কতটা মজা লাগবে। তো চলে আসলাম আমি চুলার ধারে। আমি পরিমাণ মতো তেল গরম করে নিচ্ছি বন্ধুরা। তেল গরম হয়ে আসলে আমি একটা একটা করে দিব, তবে খেয়াল রাখতে হবে সাবধানতার সাথে দিতে হবে, অনেক জোরে ধরে নিলে কিন্তু ভেঙে যেতে পারে, তাই সাবধানভাবে আস্তে আস্তে তুলে তেলের মধ্যে দিতে হবে বন্ধুরা। আমি চামচের সাহায্যেই দেওয়ার চেষ্টা করছি, চেষ্টা করবেন একটু আস্তে দেওয়ার। আমি একে একে দিয়ে নিচ্ছি, তবে সবগুলো দেওয়ার চেষ্টা করবেন না। আমি মোট আটটা বানিয়েছি, তার চারটা ভেজে নিচ্ছি প্রথমে, তারপরে আবার চারটা দিব। একসাথে সবগুলো দিলে কিন্তু ভেঙে যাবে আর অনেক বেশি সময় লাগবে।
দেখো বন্ধুরা, আমি এক পাশ যখন বাদামি কালার হয়ে আসবে তখন কিন্তু আমি উল্টে দিব, কারণ বারবার নাড়াচাড়া করলে এই জিনিস নাস্তাটা কিন্তু ভেঙে যেতে পারে। তাই এক পাশ বাদামি হয়ে গেলে তারপরেই কিন্তু আমি উল্টাবো, তার আগে নয়। পুরোটা দেখে যেও বন্ধুরা, আগে ভিডিওটা রেখে চলে যেও না, পরিবেশনটা দেখে যেও। আমি আশা করি তোমাদের কাছে অনেক ভালো লাগবে, তাই একটু অপেক্ষা করো, লাস্ট পরিবেশনটা দেখে যাও কতটা সুন্দর আর কতটা লোভনীয় লাগতেছিল। বন্ধুরা, আমার সবগুলো কিন্তু ভাজা শেষ হয়ে গেছে। আমি একটা প্লেটে পরিবেশন করে নিয়েছি। দেখো কতটা লোভনীয় লাগছে দেখতে, যতটা সুন্দর লাগছে খেতে কিন্তু তার থেকে ভীষণ মজা ছিল। আমার বাসায় ছোট বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করেছে, বড়রাও কিন্তু বলেছে আবার বানাতে হবে। এটা দিয়ে আমার দুই দ্বিতীয়বার বানানো হলো, আমি অবশ্যই আর একবার বানাবো। তবে বৃষ্টির উপরে ভরসা করে বাসায় আর একবার তোমরা ট্রাই করে দেখো, এই নাস্তাটা অনেক বেশি মজা লাগে। উপকরণ লাগে মাত্র দুই থেকে তিনটা, কিন্তু খেতে ভীষণ মজার। বাসায় মেহমান আসলেও কিন্তু ঝটপট বানিয়ে দেওয়া যায় এই নাস্তাটা।